সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের পরিচয় করে দিব একটি অভিনব চাষাবাদ পদ্ধতি। এই অভিনব চাষাবাদ পদ্ধতিটি মূলত আমাদের চরাঞ্চলে এই পদ্ধতিতে চাষাবাদ করা হয়ে থাকে। এখানে আছে আমাদের কৃষক। আমরা এই কৃষকের কাছ থেকেই জানতে চাবো যে এই যে অভিনব চাষাবাদ পদ্ধতি, এখানে হরেক রকম ফসলের যে একসাথে চাষাবাদ, এতে তাদের কি সুবিধা অসুবিধা। ভাই, আপনি একটু বলেন যে এই যে একসাথে সব ফসল চাষাবাদ করেছেন, এখানে আছে ডাটা আছে, টমেটো আছে, মূলা আছে, শসা আছে, এই সব একসাথে চাষাবাদ করার আপনার কি ধরনের লাভ হয় অথবা এটা কেন করেন আপনারা?
এটা লাভজনক ফসল, এটা তো উপরে এটা বাজারে এক্সট্রা বিক্রি করা হয়, আর মেইন ফসল হচ্ছে মরিচ। মরিচ মরিচ থাকবো, অথচ এগুলো বিক্রি করে ফেলবো, এটা এক্সট্রা লাভজনক ফসল।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, শুনতে পারলেন যে এখানকার প্রধান ফসল হচ্ছে মরিচ। মরিচের পাশাপাশি এই যে ডাটা আছে, মূলা শাক আছে অথবা টমেটোর চারা, বেগুনের চারা যেগুলো আছে, এইগুলি কৃষক মরিচ উঠার আগে আগে বাজারে বিক্রি করে এক্সট্রা একটা উপার্জন করে থাকে। এর পরবর্তী সময় কৃষকরা যে মরিচ, যে মূল ফসল মরিচ, সেই মূল ফসলটি এখান থেকে হারভেস্ট করে থাকে। আর মূলত আমাদের এই চরাঞ্চলে যুগ যুগ ধরে এই অভিনব পদ্ধতিটি আমাদের কৃষকরা অবলম্বন করে আসছে এবং এটা অদূর ভবিষ্যতে থাকবে বলে আশা করি। এবং এই পদ্ধতিতে আমাদের কৃষকরা কিন্তু ব্যাপকভাবে লাভবান হচ্ছে। ধন্যবাদ সবাইকে।